Hello and welcome to a new video. Election Commission of ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে একটু আগেই একটি Press Note upload হয়েছে, আমরা জাস্ট ডাউনলোড করলাম। এটা হচ্ছে বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে হয়েছে বল কেন বললাম, কারণ জাস্ট শেষ হয়েছে, আপনারা জানেন পঁচিশে জুলাই শেষ হয়েছে। তো সেই এনুমারেশন যে ফেজ, এনুমারেশন ফর্ম বলুন বা যেসব প্রক্রিয়াগুলো ছিল এসআইআরে, সেই প্রক্রিয়া পুরো শেষ হয়েছে। চব্বিশে জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত চলেছিল। এই সংক্রান্ত অনেকগুলো আপডেট আমরা আগেই দিয়েছি। তো সেখান থেকে কী আপডেট এলো, মানে রিপোর্টে কী বলা আছে, অ্যাকচুয়ালি ভোটার সম্পর্কে অনেক তথ্য পাওয়া গেল এবং সম্ভবত পশ্চিমবঙ্গ এটা শুরু হতে চলেছে। তো আমরা একটু দেখে নিই। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো দেখতে পাচ্ছেন বিহারে এখানে যে ব্যাপারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পুরো ব্লু কালারটা, এটা কিন্তু মেজর একটা জায়গা জুড়ে আছে বা বেশিরভাগ জায়গা জুড়ে আছে। এটা হচ্ছে enumeration form collected from electors, অর্থাৎ এনুমারেশন ফর্ম কালেক্ট করা হয়েছিল seven point two four crore, অর্থাৎ ninety one point six nine percent. এবং ডিজিজড এক্ষেত্রে আছে বাইশ লাখ বা two point eight three percent, এবং তার সাথে পার্মানেন্টলি শিফটেড not found হচ্ছে ছত্রিশ lakh four point five nine percent. Enrol at multiple places in E R এটা হচ্ছে সাত লাখ পয়েন্ট এইট নাইন পার্সেন্ট। এবারে বিএলও কী কী খুঁজ কী কী পায়নি, মানে ইলেকট্রো বা ভোটারদের সম্পর্কে বিএলও কী কী পায়নি সেই তথ্যটা এখানে আছে। বিএলও পায়নি, এইসব ইলেক্টরও খুঁজে পাওয়া যায়নি বা তারা কিন্তু এনুমারেশন ফর্ম ফেরতই দেয়নি। আর become electors in other state or union territories, তারা অন্য স্টেট বা ইউনিয়ন টেরিটরিজে ভোটার হয়ে গেছে। Were not found in existence, কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। অথবা did not submit the form till পঁচিশে জুলাই, মানে আপনারা জানেন পঁচিশে জুলাই হচ্ছে লাস্ট ডেট ছিল, তারা ফর্ম সাবমিট করেনি। এবং তার তার সাথে চার নম্বর যে পয়েন্ট সেটা আছে were not willing to register as an elector for some reason or other, এটা para four of enumeration form page seventeen O S I R order refer আছে। এটা এটা কিন্তু অধিকার আছে তাদের যে তারা রেজিস্টার করতে চায় না ইলেক্টর হিসাবে। এবং তার সাথে যে ব্যাপারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ব্যাপার। এবং তার এই পুরো যে ফাইলটা, এটা আপনারা যদি চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়ে দেবো আমরা, কমেন্ট করুন। তো বিহারে যে ব্যাপারটা উঠে এলো সেটা সম্পর্কে আপনারা জানতে পারলেন। এটা সম্পর্কে আরও ভবিষ্যতেও কিন্তু আপডেট আসবে, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনারা কি মনে করেন পশ্চিমবঙ্গে এসআইআর চালু হলে ভালো হবে না খারাপ হবে, কমেন্ট করুন। ধন্যবাদ।